সারা বছর কম বেশি অনেক পিঠাই খাওয়া হয়, কিন্তু শীতের মধ্যে পিঠা খাওয়ার মজাই অন্যরকম। তাই আজকে ছয় রকমের পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। প্রথমে শুরু করছি সবচেয়ে সহজ একটি পিঠার রেসিপি। চলুন শুরু করি। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটি প্যানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ দেড় কাপ পরিমাণ গুঁড়োর দুধ এবং হাফ কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ নারকেল কোড়ানো। এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি এবং যখন দুধটা ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চালের গুঁড়ো এবং হাফ কাপ পরিমাণ ময়দা। এতে পিঠাটা অনেক বেশি সফট থাকে এবং দীর্ঘ সময় পর্যন্ত মচমচে এবং নরম থাকে। অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে ডোটা করে নেবেন। আপনার পরিমাণে বেশি বানাতে চাইলে পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন ঠান্ডা হওয়ার জন্য একটি প্লেটে ঢেলে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে, একটু কুসুম গরম থাকবে, সেই পর্যায়ে ডোটা ভালো করে মাখিয়ে নিতে হবে। ডোটা কিন্তু ভালো করে মাখাতে হবে, নয়তো কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর এই পিঠাটি খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আমি আমি কিন্তু দুধের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম, সরি। এখন দুইটা কাঁচা চামচ নিয়ে নেব। এক পাশ থেকে চাপ দিয়ে অন্য পাশ থেকে আবার চাপ দিয়ে নেব, তাহলে দুই পাশেই ডিজাইনটা হয়ে যাবে। আপনি চাইলে এক পাশেও ডিজাইন করে নিতে পারেন, কিন্তু সুন্দরের জন্য কিন্তু দুইটা কাঁটা চামচ ইউজ করাই সুন্দর হয়। এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা এই শীতে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো রকম নষ্ট হবে না। এভাবে করে সবগুলো বানিয়ে নিলাম। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন সামান্য গরম হয়ে যাবে এই পর্যায়ে সবগুলো পিঠা ঢেলে দিব। আমি এখানে অল্প অল্প করে ভেজে নিচ্ছি, আপনারা কম বা বেশি করে ভেজে নিতে পারেন। এক পাশটা যখন হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে নেব। এই পিঠাগুলো এক মিনিট পর পর উল্টিয়ে দিবেন, নয়তো কিন্তু এটা পুড়ে যাবে, যেহেতু এখানে নারকেল দেওয়া আছে। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, সবার কাছে একটি রিকোয়েস্ট রইল। তো একটি সুন্দর কালার চলে আসছে। এখন একটি ছাঁকনির সাহায্যে নামিয়ে নেব। তো পিঠাগুলো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। এখন চলে যাচ্ছি ঝিনুক পিঠার রেসিপি। আর এই পিঠাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। চলুন মূল রেসিপি শুরু করা যাক। একটি প্যানে দিয়ে দিব এক কাপ পরিমাণ নারিকেল কোড়ানো, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন ভালো করে একটু মিশিয়ে নেব।
এখানে আমি কোনো পানি ইউজ করব না, এটা দিয়েই চিনির থেকে অনেকটা পানি চলে আসবে। এখন এলাচ, দারুচিনি এবং তেজপাতা দিয়েছি একটি করে। এখন পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর পানিটা যখন শুকিয়ে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটি প্যানে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ পানি এবং সামান্য পরিমাণ লবণ। পানিটা যখন ফুটে উঠবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। এই পিঠাটা ময়দা দেওয়ার কারণে কিন্তু আপনি দীর্ঘ সময় পর্যন্ত পিঠাগুলো রাখতে পারেন। যদি চালের গুঁড়ো দিয়ে করেন তাহলে কিন্তু পিঠাগুলো দেখবেন দুই তিন ঘন্টা পরে এটা শক্ত হয়ে গিয়েছে, কিন্তু এভাবে রাখলে আপনি চব্বিশ ঘন্টার মতো নরম রাখতে পারেন। তো পুরোটাও রেডি হয়ে গিয়েছে। এদিকে চালের গুঁড়োটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে মাখাতে হবে, নয়তো কিন্তু ভেঙে যেতে পারে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন লেচিটা দুই ভাগ করে নিচ্ছি। এক পাশে আমি একটু সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করছি যাতে কালারটা সুন্দর আসে, আর অন্যটা সাদাই রেখে দেব। আপনারা যে কোনো কালার এখানে ইউজ করতে পারেন। তো ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন দুইটা দিয়ে আমি দুই কালারের পিঠা বানিয়ে নেব। এখন একটি বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বানানো হয়ে গেলে একটি কোটার ক্যাপ দিয়ে কেটে নেব। আপনারা যে কোনো কি কাটার দিয়েও এটা কেটে নিতে পারেন। এখন মাঝখান থেকে ভাঁজ করে একটু ফোল্ড করে নিচ্ছি। আমি পরে দেখাচ্ছি কেমন করে করছি। তো ভিতরে পুর দিয়ে দুই পাশে সিল করে নেব, নয়তো কিন্তু এটা খুলে যাবে। একটু হাতে চেপে চেপে করবেন, তাহলেই দেখবেন খুলবে না। এখন একটি চিরুনির সাহায্যে একটু দাগ কেটে নিচ্ছি ডিজাইনটা সুন্দর দেখার জন্য। চাইলে আপনারা করতে পারেন আর নাও করতে পারেন। এখন একটি কাঁটা চামচ দিয়ে দুই সাইডে ডিজাইন করে নিচ্ছি। এখন সাদাটা বানিয়ে নিচ্ছি। তো সাদাগুলো বানানি একই কাজ। এখন মাঝখান থেকে দেখুন আমি কেমন করে করছি, একটু চেপে চেপে নেবেন তাহলে কিন্তু এটা হয়ে যাবে। সেম ডিজাইনে এটাও করে নেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি আছে, দেখে নিতে পারেন কষ্ট করে। সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে সামান্য পরিমাণ পানি গরম করে উপরে একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনি করে সেদ্ধ করে নেব। তো দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। আপনারা যে কোনো ছাঁকনিতেই এটা করে নিতে পারেন। তো পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলে যাচ্ছি আরও একটি মজাদার দুধ পাকন পিঠার রেসিপি। আর এই পিঠাটা খেতে এত বেশি সুস্বাদু হয়, আপনি যে কাউকে খাওয়ালে সবাই তাকে প্রশংসা করবে। একটি প্যানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ দুধ এবং দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। এখন দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা যখন ফুটে উঠবে এই পর্যায়ে দিয়ে দিব, দুধটা আগে থেকে জাল করা ছিল, আবার জাল করে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে একটু ডোটা তৈরি করে নেব। ডোটা যখন কুসুম গরম থাকবে সেই পর্যায়ে ডোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে ডোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডোটা ভালো করে মাখাতে হবে। যদি আপনাদের কাছে মনে হয় একটু আটালো ভাব চলে আসছে, হাতে সামান্য পরিমাণ তেল নিয়ে এই ডোটা ভালো করে মাখাতে পারেন, তাহলে হাতেও লেগে যাবে না এবং ডোটা একদম সফট হয়ে যাবে। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিব। এই কাজটা হাতেই করার চেষ্টা করবেন, এখানে রুটি বানিয়ে করার কোনো প্রয়োজন নেই। এই কাজটা অনেক বেশি সহজ। এখন একটি চামচের পিছন সাইড দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো রকমের ডিজাইন করে নিতে পারেন। আমি সহজ কয়টি ডিজাইন করে দেখাচ্ছি। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর এই পিঠাগুলো দুধে দেওয়ার আগেই আপনি কিন্তু এভাবেও খেতে পারেন, আর এটা খেতে সবাই পছন্দ করবে। আমি ছয়টার মতো ডিজাইন দেখাচ্ছি, আপনারা যে কোনো ডিজাইনই করে নিতে পারেন। তবে ডিজাইনগুলো সুন্দর না হলেও আপনাদের সুন্দর হতে পারে। ভিডিওটি যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি subscribe করবেন। সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে পিঠাগুলো ছেড়ে দেব এবং এক মিনিট ভাজার পর এক পাশটা উল্টিয়ে নেব। আরেক পাশটা যখন উল্টাবেন তখনগুলো দেখবেন পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে, যেহেতু এখানে ডিম দেওয়া আছে। একটি সুন্দর কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর একটি কালার চলে আসছে। এখন পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা এভাবে করে ভেজে নেব। এখন একটি প্যানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ গরুর দুধ এবং হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, যেহেতু আগেও পিঠাগুলোতে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, এখন চিনির পরিমাণটা এখানে কমিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জাল করে নেব। দুধটা প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আগেও দুধটা জাল করা ছিল, তাই সময় কম লেগেছে। আপনার দুধটা যদি কাঁচা থাকে তাহলে দুধটা জাল করে একটু ঘন করে নেবেন। দুধটা যখন ঘন হয়ে আসবে সেই পর্যায়ে সবগুলো পিঠা ছেড়ে দেব।
সবগুলো পিঠা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। এখন চলে যাচ্ছি আরও একটি মজাদার পিঠার রেসিপি। এটা মূলত সারা বছরই খাওয়া যায়, কিন্তু শীতের মধ্যে পিঠা খাওয়ার মজাই অন্যরকম। একটি প্যানে নিয়ে নেব এক কাপ পরিমাণ মসুর ডাল। মসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখন চুলায় বসিয়ে ভালো করে ডালটা ফুটিয়ে নিব। ডালটা যখন ফুটে উঠবে এই পর্যায়ে একটি ডাল ঘুটনির সাহায্যে ডালটা ভালো করে গুটে নেব। তো ডালটা ভালো করে গোটানো হয়ে গিয়েছে, একটু পানি পানি আছে, তাই আরও পাঁচ মিনিটের মতো আমি ডালটা ভালো করে ঘন করে নিয়েছি। ডালটা দেখুন একদম ঘন হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। আপনাদের কম বা বেশি লাগতে পারে ডালের পরিমাণ অনুযায়ী। এখন একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। যখন একটু ঠান্ডা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেবো একটি ডিম। গরম থাকা অবস্থায় এখানে ডিম দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা ছড়া ছড়া হয়ে যাবে। ডিম দেওয়ার পরে ভালো করে ডোটা মাখিয়ে নিচ্ছি। এখানে যদি ডিম না দেন তাহলে কিন্তু পিঠাগুলো খেতে একদম ভালো লাগবে না। ডিমের কারণে পিঠাগুলো খেতে অনেক বেশি মজাদার হয়। এখন ডোটা মাখানো হয়ে গেলে একটু বড় সাইজের রুটি বানিয়ে নেব। আপনারা ছোটো বা বড় করে নিতে পারেন। রুটিটা কিন্তু বেশি পাতলা করতে যাবেন না, তাহলে পিঠাগুলো সুন্দর হবে না এবং ডিজাইনও করতে পারবেন না। এখন একটু কৌটোর ক্যাপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও পিঠাগুলো কেটে নিতে পারেন। পিঠাগুলো কাটা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো হয়ে গেলে একটি টুথপিকের সাহায্যে পিঠাগুলো ডিজাইন করে নেব। আপনারা যে কোনো কাটার সাহায্যে এটা ডিজাইনটা করে নিতে পারেন এবং যে কোনো রকমের ডিজাইনে করে নিতে পারেন। আমি সহজ একটি ডিজাইনে আজকে পিঠাগুলো তৈরি করছি। নকশি পিঠা কিন্তু অনেকগুলো ডিজাইন হয়, আপনারা সেগুলো করে নিতে পারেন। তো সবগুলো পিঠা এইভাবে করে বানিয়ে নিচ্ছি। তো এই পিঠাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করবেন, ডিজাইনটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি এবং এক কাপ পরিমাণ পানি। চিনি এবং পানির পরিমাণটা সমান সমান রাখবেন। এখন একটি চুলায় বসিয়ে একটি শিরা তৈরি করে নেব। এটা কিন্তু ঘন করতে যাবেন না, তাহলে পিঠা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, পিঠাগুলো শক্ত হয়ে যাবে এবং শিরার ভিতরে যাবে না। তো শিরাটা হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে পিঠাগুলো ভেজে নেব। এক মিনিট ভাজার পর এক পাশটা যখন সামান্য হয়ে যাবে অন্য পাশটা উল্টে নেব। এটি সুন্দর কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখনও যারা একটি লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করুন।
এবং চ্যানেলটি subscribe করুন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে লাইক দিয়ে দেখা শুরু করুন। তো পিঠাগুলো একটু সুন্দর কালার চলে আসছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন শিরার মধ্যে দিয়ে দিব। গরম থাকা অবস্থায় শিরাটা দিয়ে দিবেন, বেশি গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিবেন না। সামান্য যখন কুসুম গরম থাকবে এই পর্যায়ে পিঠাগুলো দিয়ে এক মিনিটের মতো রেখে পিঠাগুলো তুলে নেবেন। তাহলে দেখবেন ভিতরে শিরা প্রবেশ করেছে এবং পিঠাগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে। এখন তৈরি করে নিচ্ছি আরও একটি মজাদার কোকোনাট সুইস রোল রেসিপি। এখন একটি প্যানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো এবং হাফ কাপ পরিমাণ আটা। দেড় কাপ পানিতে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো এবং হাফ কাপ পরিমাণ আটা দিলেই পারফেক্টলি ডোটা তৈরি করা যায়। আপনাদের কম বা বেশি লাগতে পারে। এখন একটি প্লেটে ঢেলে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় এটা মাখাতে হবে, নয়তো এটা শক্ত হয়ে যাবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে, এখন একটি সাইডে রেখে দিচ্ছি। ভেতরের জন্য একটি পুর তৈরি করে নেব। তার জন্য একটি প্যানে দিয়ে দিব এক চামচ পরিমাণ সাদা তিল। সাদা তিল দেওয়ার পরে এক মিনিটের মতো তেলগুলো একটু ভেজে নেব, তাহলে দেখবেন একটু মচমচে হয়ে গিয়েছে। চুলার জালটা একদম লো হিটে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারিকেল কোড়ানো।
গুড়। গুড়টা আমি একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তাহলে দেখবেন যে তাড়াতাড়ি গলে গিয়েছে।
এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ চার মিনিটের মতো ভাজার পর চিনি থেকে অনেকটাই পানি বের হয়ে আসছে। এই পানি দিয়ে নারিকেলের পুরটা রেডি করে নেব। যখন শুকিয়ে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে খেজুর গুড় দিয়েও করে নিতে পারেন, ওটার কালারটা অনেক সুন্দর আসে।
পুরোটা রান্না হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তো যেহেতু এখনও শীত পড়েনি তাই খেজুর গুড়টা এখন আসেনি।
এখন ডোটা দুই ভাগ করে নিচ্ছি এবং বড় সাইজের একটি রুটি বানিয়ে নিব।
একটি এলাচ এবং একটি দারুচিনি দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটি ফ্লেভার আসে।
আপনারা ছোটো বা বড় করে নিতে পারেন। তো রুটিটা একদম পাতলা বা একদম মোটা হবে না, মিডিয়াম
তো রুটিটা বানানো হয়ে গিয়েছে। এখন দেখুন কতটুকু পাতলা হয়েছে রুটিটা, এক ইঞ্চির মতো রুটিটা পাতলা থাকবে।
রেডি করে রাখা নারিকেলের পুরটা দিয়ে দিব।
এখন উপর থেকে আগে থেকে চারপাশে করে বিছিয়ে নেব। এখন একটু চামচের সাহায্যে একটু চেপে চেপে নেব, নয়তো কিন্তু এটা খুলে যেতে পারে। তাই একটু চেপে চেপে নিলে এটা খুলবে না। এখন একটি রোল বানিয়ে নিচ্ছি। রোলটাও কিন্তু চেপে চেপে করে নিতে হবে, নয়তো কিন্তু অনেকগুলো যে লেয়ার থাকে সেটা আসবে না।
পিঠাগুলো সেদ্ধ করার পরে কিন্তু খুলে যাবে না।
এখন এক পাশটা সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভিজিয়ে নিচ্ছি এবং সিল করে নেব।
পিঠাগুলো কিন্তু চেপে চেপে করবেন, নয়তো কিন্তু এটা খুলে যেতে পারে।
এতে করে একটা চাকুর সাহায্যে কেটে নেব এবং দুই পাশটা একটু চেপে দিব, তাহলে কিন্তু দেখবেন ভিতর থেকে যে পুরটা সেটা বের হয়ে আসছে না।
এখন দুই পাশটা
একটি ছাঁকনি নিয়ে নেব। আমি আজকে রাইস কুকারে করে নিচ্ছি, আপনারা যে কোনো ছাঁকনিতে করে নিতে পারেন এবং পনেরো মিনিটের মতো এটা সেদ্ধ করে নেব।
এখন একটি প্যানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি এবং
পনেরো মিনিট হয়ে গিয়েছে, দেখুন পিঠাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে নিচ্ছি। পিঠাগুলো ঠান্ডা করে তারপর কাটবেন।
সবগুলো পিঠা কেটে নিচ্ছি। তো পিঠাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন। এখন চলে যাচ্ছি আরও একটি সফট একটি পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা কম বেশি সবাই পছন্দ করবে আর খুবই সহজভাবে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আজকে তৈরি করছি চিতই পিঠা। এই জন্য নিয়ে নেব দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, হাফ চামচ পরিমাণ লবণ এবং কুসুম গরম পানি। একটি হাতের আঙ্গুল যাতে ডোবানো যায় সেরকম একটু কুসুম গরম পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। প্রথমে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। আপনারা এই কাজটা হাতের সাহায্য করে নিতে পারেন। এরকম যখন হবে তখন পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর যখন আপনি আবার মাখাবেন তখন দেখবেন যে পিঠাগুলো কিন্তু ফুলকো হয়। পনেরো মিনিট পর আরও সামান্য পরিমাণ কুসুম গরম পানি দিয়ে আমি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটি চামচের সাহায্যে দেখাচ্ছি ব্যাটারটা কতটুকু পাতলা বা ঘন হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এখনও যারা ভিডিওটি দেখছেন প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি পেজটিকে লাইক দিয়ে সাথেই থাকুন। পিঠার একটি সাজ বসিয়ে নিয়েছি চুলায়। সাজটা ভালো করে যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে পিঠাগুলো ছেড়ে দিব এবং তিন মিনিটের মতো একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন মিনিট পর পিঠাগুলো তুলে দেখাচ্ছি পিঠাগুলো কতটুকু ফুলকো হয়েছে। এখন একটি চাকুর সাহায্যে দুই পাশে করে সামান্য পরিমাণ উঠিয়ে নেব। প্রতিবার পিঠা দেওয়ার সাথে সাথে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেবেন, তাহলে পিঠাগুলো সহজেই উঠে যাবে। দেখুন পিঠাগুলো কতটুকু ফুলকো এবং সফট হয়েছে, কোনো রকম বেকিং পাউডার ছাড়াই। এখন পাঁচশো গ্রামের মতো দুধ নিয়েছি, দুধটা ভালো করে জাল করে দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নারিকেল কোড়ানো দিয়েছি। দুধ চিতই পিঠা অবশ্য নারিকেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি মজা হয়। একটি এলাচ এবং একটি দারুচিনি দিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে জাল করে ঘন করে নেব এবং নারিকেলটা যখন সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে সবগুলো পিঠা দিয়ে দিব। সবগুলো পিঠা দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব, তাতে করে ভিতরেও দুধটা প্রবেশ করবে। পাঁচ মিনিট পর দুধটা কিন্তু একদম ঘন হয়ে আসছে, পিঠাগুলোর ভিতরে কিন্তু দুধটা চলে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য পাঁচ ঘন্টার মতো রেখে দিব। পিঠাগুলো যদি আপনি সারা রাত রেখে দেন তাহলে পিঠাগুলো কিন্তু আরও বেশি সফট থাকে।
এরকম সহজ নিয়মে পিঠাগুলো বানানোর চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে পিঠাগুলো কতটুকু নরম হয়েছে। দেখুন, দেওয়ার চামচ দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো ভেঙে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।